তো আজকের প্রশ্নটা হলো যে ঈমান শব্দটি কোন ধাতু থেকে নির্গত? তো ঈমান যে একটা শব্দ আছে, তো এই শব্দটি কোন ধাতু থেকে নির্গত হয়েছে আর কি, তো সেটি আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো ঈমান শব্দটি কোন ধাতু থেকে নির্গত হয়েছে সেটা আজকে ভিডিওতে জানার চেষ্টা করব বা আজকের ভিডিওতে জানবো। তো নিচে উত্তরটা রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো এখানে একটা ইসলাম শিক্ষা গাইডে প্রশ্ন ছিল, আমি এখান থেকে উত্তরটা দিয়ে দিচ্ছি আর কি। তো এই জায়গায় প্রশ্নটা দেখেছো, তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং প্রতিটা প্রশ্ন কিন্তু সরাসরি গাইড থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো ঈমান শব্দটি কোন ধাতু থেকে নির্গত হয় সেটা আজকের ভিডিওতে জানার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা আর তোমাদের প্রতিটা ক্লাসে ঠিক তোর সঙ্গে রচনামূলক প্রশ্ন উত্তরগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা সেটি দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদা ঠিক না দেখছো বইদের প্রথম টিকসন মানে 1 নম্বর টিকসনের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে সবগুলো টিকসনের তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে স্ক্রিনে একটা নাম লেখা আছে, দেখো H M Hasan, HMHASAN। তোমরা যে কোনো ক্লাসে যে আদা টিকসন দেখছো বইদের প্রথম টিকসন মানে 1 নম্বর টিকসনের প্রশ্ন লিখবে, তারপর আবার এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে তোমরা টিকসনের উত্তরগুলো দুইবার সার্চ করলেই পেয়ে যাবে। এবং যদি তোমরা সৃজনশীল দেখতে চাও তাহলে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে কিন্তু পেয়ে যাবে। সংগীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো ঈমান শব্দটি কোন ধাতু থেকে নির্গত সেটাই আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো ঈমান শব্দটি কোন ধাতু থেকে নির্গত, উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নাও। তো ঈমান শব্দটি আমনুন ধাতু হতে নির্গত। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে লিখে নিতে পারো। ঈমান শব্দটি আমনুন ধাতু হতে নির্গত। তো ঈমান কোথা থেকে নির্গত হয়েছে? তো ঈমান শব্দটি আমনুন ধাতু হতে নির্গত। তো এটা আমি ইসলামিকভাবে কিন্তু আমি এটার মানে উত্তরটা আমার জানা ছিল না, তো এটা গাইডে দেওয়া ছিল, তো আমি এখান থেকে দিয়ে দিলাম। তো হয়তো বা ঠিক, তো আমার এটা জানা নাই। তো ঈমান শব্দটি আমনুন ধাতু হতে নির্গত, তো এটা গাইডে দিয়ে দিয়েছে নবম দশম শ্রেণীর। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করবে, ভিডিওতে কি লাইক করে দেবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।